আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের চট্টগ্রাম বোর্ডের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের মানে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আমরা পুরো এমসিকিউর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই দেখো, একের অ্যান্সার হচ্ছে বিপরীত সম্পদ হিসাব, দুইয়ের অ্যান্সার হচ্ছে ঋণের সুদ, তিনের অ্যান্সার হচ্ছে চোদ্দো হাজার আটশো পঞ্চাশ, চারের অ্যান্সার পরিপূরক ভুল, পাঁচের অ্যান্সার হচ্ছে তিন, ছয়ের অ্যান্সার হচ্ছে মালিক কর্তৃক ব্যবসায় মূলধন আনায়ন, সাতের অ্যান্সার হচ্ছে ঘ, চারের অ্যান্সার সরি আটের অ্যান্সার হচ্ছে খ, নয়ের অ্যান্সার হচ্ছে স্থায়ী সম্পত্তির অবচয়, এরপরে দশের অ্যান্সার হচ্ছে রেওয়া মিল প্রস্তুতকরণ, এগারোর অ্যান্সার হচ্ছে দুই লাখ আশি হাজার, এরপরে বারোর অ্যান্সার হচ্ছে ছয় লাখ, তেরোর অ্যান্সার হচ্ছে দুই ও তিন, এরপরে চোদ্দোর অ্যান্সার হচ্ছে খ, পনেরোর অ্যান্সার হচ্ছে ষাট হাজার, ষোলোর অ্যান্সার হচ্ছে শুধুমাত্র এ অ্যাসেট, সতেরোর অ্যান্সার হচ্ছে দুই ও তিন। এরপরে এরপরে যদি আমরা অ্যান্সারগুলো দেখি, আঠেরোর অ্যান্সার হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত সার্ভিস চার্জ, উনিশের অ্যান্সার হচ্ছে ক, এরপরে বিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, একুশের অ্যান্সার হচ্ছে একুশের অ্যান্সারটা এখানে মিসিং, বাইশের অ্যান্সার হচ্ছে পনেরো হাজার, তেইশের অ্যান্সার হচ্ছে ক্রেতা কর্তৃক বিক্রেতাকে, চব্বিশের অ্যান্সার বিপরীত দাখিলা, পঁচিশের অ্যান্সার পাঁচশো চল্লিশ, ছাব্বিশের অ্যান্সার নগদ বাট্টা, এরপর সাতাশের অ্যান্সার হচ্ছে দুই লাখ আশি হাজার, এরপরে আটাশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, এরপরে উনতিরিশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, আর তিরিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন। তো এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সলিউশন। কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা এবং পরীক্ষা কেমন হয়েছে ওভারঅল এটাও জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।